একটা জিনিস খালি আগে রেডি করে ফেলুন। একটু বড় টেরাচে করে কাটা ক্যাপসিকাম, পেঁয়াজটাও সেরকম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, গাজর কুচি, আর এদিকে দু চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর অল্প করে আদা রসুন পেস্ট। তাহলে হাফ রাস্তায় তো আপনি পৌঁছেই গেলেন, আর কেতরে কুতরে একটুখানি গেলে একদম মেন জায়গায় পৌঁছে যাবেন। ফুটন্ত গরম জলের মধ্যে সামান্য নুন দিয়ে এক প্যাকেট সোয়াবিন ঢেলে দিন। একটু নাড়াচাড়ি করলেই যখন এগুলো টুনি লাইট থেকে দুশো পাওয়ারের ডুমের সাইজ এসে যাবে, বাস নামিয়ে জল ছেঁকে দিন। এগুলো একটু ঠান্ডা হোক, ততক্ষণে চাটনি, দু চামচ মতো টমেটো সস, কাঁচা লঙ্কা সস দেড় চামচ মতো, শুকনো লঙ্কা সস এক চামচ, এক চামচ মতো সয়া সস আর হাফ চামচ ভিনিগার। ভালো করে এটাকে মিশিয়ে দিন। এটাই যখন কড়াইতে সিঙ্গেল সিঙ্গেল দেবেন তখন বারবার করে চাখবেন যে নুন ঝাল মিষ্টি ঠিক আছে কিনা। তার থেকে ভালো এখনই সব কটাকে মিশিয়ে দিন, টেস্ট করুন, একদম ফাইনাল। ওইদিকে সোয়াবিন ঠান্ডা হয়ে গেলে একদম ভালো করে চিপকিয়ে পেটের জল বার করে এক জায়গায় রাখুন। এর মধ্যে এখন একদম অল্প করে নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো, এক চামচ মতো গ্রিন চিলি সস, অল্প করে আদা রসুন বাটা আর ওই শেজওয়ান মশলাটা দেড় চামচ। এটা দিলে হেভি টেস্ট হবে। এখন একটু বড় মুদিখানার দোকানে এগুলো পাওয়া যায়, তিন চারটে প্যাকেট কিনে এসে বাড়িতে রেখে দেবেন টেস্ট বাড়ানোর জন্য।